তার জন্য একটা পায়খানার একটা ট্যাঙ্কি করা হয়েছে, কুয়ো খোঁড়া হয়েছে, ওর মধ্যে এসে পড়েছে। পড়ার পর লোকজনের চেঁচামেচি ছিল, অনেক লোকজন হইচই করেছিল। তখন ওই সাপটা ওইখান থেকে উঠে পালিয়ে গেছে।
আবারও বিরল প্রজাতির সাপ উদ্ধার হলো হাঁসখালির গৌরনগর এক গৃহস্থের বাড়িতে। আজ সকালে পায়খানার কুয়ো খনন করার সময় কোথা থেকে এক বিষাক্ত গোখরো সাপ এসে পড়ে, তখনই আনুমানিক প্রায় সকাল 9টা নাগাদ হুলস্থুল পড়ে যায়। লোকজন চেঁচামেচি শুরু করে সাপটিকে নিয়ে, তারপর তারা বন দপ্তরে খবর দেয়। কিন্তু ছুটির দিন অফিস বন্ধ থাকায় চেঁচামেচিতে সাপটিকে জঙ্গলে লুকিয়ে পড়ে। তবে কারোর কোনো দুর্ঘটনা ঘটেনি বলে জানা যায়। এই বিষয়ে বাড়ির গৃহবধূ কি প্রতিক্রিয়া জানালেন আমাদের ক্যামেরার সামনে, শুনুন। নদিয়ার হাঁসখালি থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই কোন জায়গা, জায়গাটা কোথায় এটা?
গৌরনগর।
এটা কি হাঁসখালির মধ্যে?
হ্যাঁ, হাঁসখালির মধ্যে।
ময়ূরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েত।
ময়ূরহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
ঝুম্পা বিশ্বাস।
সাপটা বা কখন সাপটাকে আপনারা চোখে পড়ল আপনাদের?
সকাল 8টা 9টা।
9টার দিকে।
9টার দিকে।
হ্যাঁ।
তারপর তো লোকজন জড়ো হয়ে গেছিল।
হ্যাঁ।
ওই ইয়েতেই সাপ বেরিয়ে, এমনি কারো কোনো দুর্ঘটনা ঘটেনি?
হ্যাঁ। না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আপনার নাম?
ঝুম্পা বিশ্বাস।
ঝুম্পা বিশ্বাস।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।